এটা আপনি বলেন
যে একটা ঠিক আছে।
কোনটা আগে ছাড়বেন? এটা আগে ছাড়বেন? ছাড়েন। আপনি বলেন। আজকে চাচাম্মা খুব তার খুব ইচ্ছা সকাল সকাল উঠেছে মুরগির খোয়ার সে নিজের হাতে ছাড়বে, সব মুরগিকে সে নিজের হাতে খাওয়াবে। এই যে এখানে মুরগির খাবার রেডি করা হচ্ছে।
দেখাই দিতেছি। হ্যাঁ, এখানে দাও,
হুম, রহিম চাচা খাবার রেডি করতেছে।
এখানে দাও। আর ওইটার মধ্যে পানি দিও। হ্যাঁ, ওই সাদাটায় পানি দিও, ওইটার মধ্যে পানি দিও। রহিম, এখানে খাবার দিলা, পানি দিবে না? আচ্ছা, এটাতে পানি দিও। হ্যাঁ, এটাতে খাবার দিও না। হুম হুম।
একটা মধ্যে পানি দেও।
আপনি
আমাদের রহিম চাচার খাবার দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখন মুরগিগুলো আমি ছেড়ে দিব, বুঝছো?
এই যে চাচি আমা যাচ্ছে এখন খামারের কাছে,
এটা এখানে কেন? এটা ছাড়াও শেফালি, এটা ওইদিকে নিয়ে দাও, নয় সব ওইখানে খাওয়া শুরু করে দেবো। ওইখানে ওইখানে।
সে তার নিজের হাতে মুরগির খামারগুলো ছাড়বে।
হ্যাঁ।
এই যে মুরগির খামারের এটা মুরগির খামারগুলো সুন্দর, একদম মানে ঘরের মতো হয়েছে খামারগুলো।
ও মাই গড, ঝগড়াঝাটি শুরু করে দিছে দেখো।
হ্যাঁ, একদমই করে দিছে।
এখন
কোনটা আগে ছাড়বেন?
এটা ছাড়ি, এটা কাকে ছাড়ি?
এটা আগে ছাড়বেন? ছাড়েন।
হ্যাঁ,
এটা টার্কি,
এটা টাকি হ
কাকে দিব আগে?
টার্কি পরে দেন, ওইটা কি দেন, ওইটা কি দেন,
বাচ্চা আলাদা আগে দেন বাচ্চা
বাচ্চাগুলো না, এটার মধ্যে
ওই যে এটি, ওইটা কি দেন।
বাচ্চা তো হ এটা ছাড়ে নাকি?
বাচ্চা নাকি? না, এটার মধ্যে বাচ্চা না, বাচ্চা এটা
ওটার মধ্যে আছে কত আমি দেখছি না।
এখন ছেড়ে দাও, উঠাই দিব।
ওরে বাবা রে বাবা, ওই ওই দিক যান, হয় জানি এই দিক যাইতে পারে মুরগি।
বাচ্চা তো, বাচ্চা তো সব করে দিচ্ছে।
হ্যাঁ, ওইটাও ছাড়েন।
এখানে বাচ্চা সব। আগে আমাদের এটা ছাড়ি।
টার্কি ছাড়ে না।
আর কি ওইদিকে যাও, সকালে ছাড়ি আমি, ঠিক আছে।
হুম, ছাড়েন। ও এটি এটি বেরোলে সুন্দর হইব, এদিকে হোক বেরিয়ে।
খাবার আছে আলাদা কোনটি গেল তো
এই ওইদিক দিয়ে ধাক্কা দাও, ওইদিক দিয়ে দাও, ওইদিক দিয়ে দাও।
এই যে মুরগি খাচ্ছে এখানে।
মুরগি তো এনে খায় না, ওস না মুরগি খালি উমরে
মুরগি খাবে
এই জন্য
আলাদা অভ্যাস হয়েছে, উমরে কি কি গেছে। আয় দে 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 আয় আয় আয়, এনে খায় না তো এনে।
ডাকেন দিয়ে মুরগি রে,
মুরগি ডাক দেন, ডাক দেন।
মুরগি ডাক দেন দিয়ে একটা কেমনে ডাকে।
আর টি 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 টি, ওই ঝগড়া করতেছে, দেখো ঝগড়া করতেছে। ওই যে এখানে দেখো,
বড় দিয়েছে না?
আইনা করিস না, মিলা মিলা খায় সবাই।
বাবা রে বাবা, এটা কেমন করে? হুম,
যেগুলো সরাই সরাই দাও।
ওটা আবার কি খাবার? ওটা আলাদা খাবার না?
হ্যাঁ, সব খাবার বাচ্চাদের জন্য। ওই দেখো, যাও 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 যাও, ঠিক করে দিয়ে আসো। দুই মুরগি একসাথে ঝগড়া করতেছে। ওই দেখো উপরে মুরগি। মানে ওরা অনেকক্ষণ ক্ষুধার্ত ছিল তো, খোলা হয় নাই এই জন্য।
হুম,
মুরগির বাইরে দেখেন তো মুরগ করে কি করছে,
কি হয়েছে?
কেরবার দিছে
তারু বানছাল ব্যবহৃত দেওয়ান
কারু বানছে খুব ইয়া করে টাইট করে বানছে যে ব্যথা পাইছে, দেখছো কেটে গেছে পাটা,
পাউডার কাইটে গেছে গা।
বানসালকে
সুন্দর মোরগটা দেখছি।
ব্যথা দিছে, দিছে চামড়া উঠে গেছে পায়ে। হ্যাঁ, ওই যে ঝগড়া করতেছে, একসাথে খুলে যা হবে। এই দেখো এখানে এখানে দেখো।
টার্কির বাচ্চা এই যেগুলা বড় হয়ে গেছে না?
না, বাচ্চা মরে গেছে সব।
এরা তো এলা খায় আর খুঁড়া অঙ্কি না গাই কিন্তু এনে খায় না, অভ্যাস নাই। দেখে না না
দেখো দেখো,
ওই যে টার্কিতে যা বাড়ি পড়লো,
আর কি না আসিলে আর
দেখ ধরছে টার্কি মার্কি সব একটারে ধরছে।
কাঁঠাল দিতে হবে, কাঁঠাল খায় ওরা।
ওই কাপ দেন খুঁড়া নেই হলো কি জানো, কিন্তু এনে খায় না, কিন্তু অভ্যাস নেই এনে।
গাছের উপরে দাও তাহলে। হ্যাঁ, ওইদিকেই দাও।
হুম
দেখে নাও বাবিরে ছাগল কর কি করা যাবে, এইভাবে সুন্দর হয়েছে না বাবির?
কে হ্যাঁ কি করতেছে আবার?
না কিছু করতে চাই না, কুচি কুচি দেব করুন না।
তা খুশি করে রাখি, এই যে এমনি তো ছাগলের সুন্দর হতো খুশিছে
এটা আপনার দেখানির লেগে রে টাইটেল এবার একবার পারফেক্ট হয়েছে এবার।
সুন্দর করে খাও।
হইছে?
হ্যাঁ এবার বোঝা যায় যে একটা ঠিক আছে।
আর কি করে মাথার এর মতো গুঞ্জা থাকে।